খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, তুমি খাও। তুমি বলেছো আমি খুশি হয়েছি। দাঁড়াও, এই
খাওয়াম তুমি পায়ে তোমার নমস্কার। জল খাবো।
আমাকে নমস্কার করছো কেন? তো ভিক্ষা করে খায়,
আমাকে দেখতে পারে না।
তোমাকে দেখতে পায় না। ও মাসি, মাংস মাংস পেয়েছি তো, মাছ পাইনি। হ্যাঁ হ্যাঁ,
পয়সা পয়সা
মাংস খাও তো।
পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে তোমার।
কেন আমাকে পয়সা দিতে হবে? পয়সা দিতে হবে না, তোমার জন্য নিয়েই এসেছি আমি। দাঁড়াও, আমি বেড়ে দিচ্ছি। এখানে বসে খাও, এই ঝোলাটা ওইদিকে রাখো, এখানে বসে খাও। হ্যাঁ, ওইটা ওইদিকে রেখে দাও।
পয়সা ব্যাংকে দিয়ে দিবো।
হ্যাঁ, এটা ওইদিকে রেখে দাও। কি আছে ঝোলায়?
কত কিছু তো বাজারে।
এগুলো সরিয়ে দাও, এগুলো এখানে ঘুরে বসো, আমি আর দুটো ইট দিচ্ছি। কে আমাকে আম খেতে বলছো? বাহ,
তোমার নমস্কার।
এটা সরিয়ে দাও।
তুমি বসবে?
আমি আমি খেয়ে এসছি তো, তুমি খাও, তোমার জন্য নিয়ে এসছি। নাও, হাত ধুয়েছো?
বললাম
কেন, ভালো করে বসো। মাছ পাইনি তুমি তো বললে, আর এত সকালে তাও রান্না হয়েছে, এক হোটেলে তো রান্না হয়নি, বুঝতে পারলে? এই মাছ আছে, এই মাছ নেই, মাংস আছে, ডাল আছে, আর সয়াবিনের তরকারি আছে। তোমাকে আম দিয়েছে কে?
বাড়ি
বাড়ি থেকে?
বাজার থেকে।
বাজার থেকে? কোথায় বাড়ি তোমার?
আরে মরে পয়সা টাকার জন্য, পয়সা নাই টাকা নাই, রাস্তা বাইরে কান্দায়। আমার বাসায় চলে লাগে।
তুমি আসছো কোথা থেকে এখন?
এরা আইসে নবদ্বীপ থেকে আইসি, মিষ্টি পান খাইলে ভাত খাইয়ে মরে কারেন্টে বসে।
নবদ্বীপ থেকে? তো বাড়ি কোথায় মাসি?
বাড়ি এখানে ছিল, আর মরে করলাম না, পয়সা না টাকা না, এখানে মরে বুঝা।
এইখানে বাড়ি ছিল?
হ্যাঁ
ছেলে পেলে কয়টা তোমার?
আর মরে গেছে সব।
দাও না, নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
বিয়া দিলে সকাল সোনা দিয়ে টাকা
মাছ পাইনি, মাছ তোমাকে অন্যদিন এসে আবার খাওয়াবো। তুমি এখানেই থাকো তো?
ঠিক নেই রাস্তায়। এই হসপিটালের ওখানে ছিলাম,
হ্যাঁ।
ওইখানে দিন রাত শুয়েছিলাম। রাতে হলো কালি ধরেছি, কালি গাছ শুয়েছিলাম। ভাত ধরা দুটো দুটো তুমি খাও,
আমি খাবো না, আমি খাবো না।
এটা খাও, এটা না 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 না।
না মাসি না, তুমি বলেছো না, তোমার জন্য নিয়ে এসেছি, আমি খেয়ে দিয়ে এসেছি, আমি খেয়ে দিয়ে এসেছি গো, আমি খেয়ে দিয়ে এই কাজে বেরিয়েছি। তুমি বলেছো এতেই আমি করছি।
কাজ করে পয়সা নেই, কাজ করলে বলে পয়সা দেয় না,
হ্যাঁ, কাজ করলে
কাজ করলে বলে পয়সা দেয় না।
কে কাজ করলে পয়সা দেন?
ওইখানে কাজ করেছিলাম, বাড়ি
কাজ করে দিয়েছিলে, পয়সা দেয়নি?
বাড়ি বানিয়েছে।
পয়সা দেয়নি? নাও তুমি খেয়ে নাও, খেয়ে নাও। বর আছে তোমার?
কি খাও?
আমি খেয়েছি, তুমি খাও। আমি তোমার জন্যই তো নিয়ে এসেছি। ওই যে সয়াবিনের তরকারি আছে,
মাংস বলে
কেমন হয়েছে?
ভালো
ওই যে সয়াবিনের তরকারি আছে, হ্যাঁ ওটা দিয়ে নাও।
হবে না, না মাংস,
সয়াবিন, ওই তো মাংস তো খাচ্ছ, দিয়েছো তো প্রথমে।
এটা মাংস, মাংস না মাছ।
হ্যাঁ। মাসি কয়টা ছেলে মেয়ে ছিল? হ্যাঁ,
তা মরে গেছে নিখোঁজ, বসালো সব কিছু, কি আর বলবো।
কয়টা ছিল?
তিনটে
তিনটে ছেলে মেয়ে ছিল, কেউ নেই?
নেই।
তোমার হাজবেন্ড, বর, তোমার বর?
বিকাল বিকমিকায় বসালো নতুন যুগ।
তো কতদিন এরকম রাস্তা রাস্তা তুমি?
আর ভাতার বাবা কম ধরেছে, রঞ্জন মাসে মরে, সেখানে গিয়ে থাকতে হয় না, ও পয়সা পয়সা করে ভাত খাওয়াতে।
হ্যাঁ,
এখন ভাত খাওয়া যায়,
তাহলে ভাত রেখে দাও, নষ্ট করো না, পরে খেয়ে নিও। ওই তো ভাত রাখা আছে, এই কটা খেয়ে নাও, ঠিক আছে?
জান ফাটাচ্ছে, শরীর খারাপ, ভাত খেতেই হবে। কারেন্ট বসিয়েছে, ভাতের মন জান
তুমি এইদিকেই থাকো তো?
এইদিকেই থাকবো।
কই দেখিনি তো তোমাকে একদিনও, এই প্রথম দেখলাম।
ওই দাদুর বাড়ি ভাত খেয়েছি, দাদু ভাত খাওয়া যায়।
দিয়ে এখন কোথায় যাবে তুমি?
একটা কাপড় দেওয়ার কথা ছিল, দেয় না। কাপড়ের জন্য একদিন
তুমি এখন কোথায় যাবে?
বউ বলতে কোথায় শুতে পারবে, কি পারবে না, পেট খারাপ, কারেন্ট ঘরে চান করতে হবে, করতে পারবে।
এইখান দিয়ে তো তোমাকে দেখিনি আমি।
পুকুরের জল দিয়ে চান করেছি, হয় না।
পুকুরে জল দিয়ে স্নান করেছো?
হসপিটালে ওখানে কল আছে, কলে বলে চান করতে পারে, করতে পারে, খারাপ।
হ্যাঁ, এগুলো খেয়ে নাও, ওটা
এরা খাওয়া
তাড়াতাড়ি দুপুরবেলা খেয়ে নিও, ঠিক আছে? তাহলে নষ্ট হয়ে যাবে।
কাটা কাটা।
মুখ কাটিয়ে।
নেই নেই, ওটা নেই, গার্ডার নেই, গার্ডার নেই। দুপুরবেলা খেয়ে নিও তাহলে, হ্যাঁ,
হ্যাঁ।
নাহলে নষ্ট হয়ে যাবে। এ কটা খাবে তো? খেয়ে নাও, খেয়ে নাও। ব্যাগে কি আছে?
আম আছে, আম খাবেন?
আম আমি খাবো না গো,
খাও।
এই আম দিয়ে মুড়ি দিয়ে খেয়ে আসলাম। খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও।
আম খাও।
তুমি বলেছো আমি খুশি হয়েছি।
খাবো কি? খেতে পারি না।
তুমি খাও, তুমি খাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তোমার তিন ছেলে, তিন ছেলে ছিল তো? তিন ছেলের নাম কি ছিল?
বড় মরে গেছে ছেলে।
নাম কি কি ছিল? নাম ভুলে গেছো?
বড় লোক খাওয়াতে পারো না, বড় লোক খাওয়া বললো তো বললি বিয়ে।